মমতা ব্যানার্জি গেছিলেন নন্দীগ্রাম, কেন বলতো?
হুম
মোদিজি গুজরাট থেকে বেনারস এসেছেন, কারণ থাকে, রাজনীতি অনেক কারণ থাকে।
হুম
তুমি তোমার মতো ভাবো, যার বুদ্ধি দৌড় যত কিছু
এটা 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 দাদা ইতিহাস চেতনা করে উত্তরটা দিলেন। আমি একটু আপনাকে জিজ্ঞাসা করছি, আপনার খারাপ একটা, আপনি বলেছেন খারাপ লেগেছে, আমি
হ্যাঁ খারাপ লেগেছে মানে আমি মন তৈরি করে পার্টির লোকেরা আমাকে বলেছে তুমি ওখানে লড়াই করো।
হুম
আর রাজনীতি লড়াই এমনি নয়, টাকা পয়সা খরচা করে অনেক কিছু করে কষ্ট করতে হবে, খরচা করতে।
আপনি করেছেন মনে হচ্ছে
এখন দেখি বাবা ফালতু ইনভেস্টমেন্ট হয়ে গেল, আমার মতো লোক কোথা থেকে টাকা আনবে?
বিজেপির দ্বারা অনেক টাকা, দাদা ইলেকট্রাল বন্ডে সাড়ে ছয় হাজার কোটি টাকা নিয়েছে।
বিজেপি টাকা তার তার বাড়ি থেকে বেরোতো, বেরোচ্ছে না তো, ব্যাংকে আছে। বিজেপি যখন দেবে তবে, আর কখন দেবে? যখন নমিনেশন করবো, পার্টি দেবে টাকা। তার আগে আর একটা ছেলেকে বলবো আয় বাইক নিয়ে, তাকে তো পেট্রোল ঢালতে হবে, সাধারণ গরিব ছেলে, সেটা তো করতে হবে।
ঠিক। হুম
আমার সঙ্গে ঘুরলে তাকে তো খেতেই হবে একটু।
হুম আপনি টাকা সেভিংস করেন এমপি লাইফ থেকে, মানে ইলেকশনের সময় যদি কাজে ফাজে লাগে না আপনি?
হ্যাঁ সেভিংস তো করেছি, কারণ আমি তো আমার কোনো খরচা করি না, সংসার নেই। আমি পার্টি হোল্ডার, পার্টির গাড়ি ফাড়ি সব দিয়েছি, আমার খরচা নেই।
হুম হুম
আমি পানও খাই না, বিড়িও খাই না, চাও খাই না, খিদে পেলে কারো বাড়িতে গিয়ে খেয়ে দিই, পয়সা আমার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে, এবং আমি ছাব্বিশ বার আমার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, আমি আর অ্যাড্রেস চেঞ্জ করবো, এটা স্থায়ী ঠিকানা আছে।
হুম আগের বার দাদা ইন্টারভিউ নিয়েছিলাম, এর পাশে কোথায় একটা ভিতরে চেঞ্জ হচ্ছে।
এই আমার বাড়িতে আবার চেঞ্জ তুমি তার সাক্ষী। এবার আমি ফ্ল্যাট কিনেছি আমি, তার জন্য ফ্ল্যাটের জন্য তো আমি কোথা থেকে পাবো, প্রিমিয়াম ধার নিতে হয়।
হুম
যে স্টেট ব্যাংকে আমাদের টাকা জমা হয় পার্লামেন্টের, ওইখান থেকে ধার নিয়েছি।
হুম
আর যা জমা হয় মোটামুটি পুরোটাই কেটে নেয় ওরা।
হুম
তার আগে পর্যন্ত যা জমা হয়েছিল ওই টাকাটা আসছে, যেটা আমি দেখাবো নমিনেশন যখন করবো।
রাজনীতি মানে আমাদের কাছে এখন নতুন প্রজন্মের কাছে একটা বিভীষিকা দাদা, মিথ্যা কথা বলে লাভ নেই, মানে টাকার খেলা, অনেক টাকা দিতে হয় গ্রাউন্ড লেভেলে।
ঠিক
আমাদের মতো প্রজন্মের ছেলেরা রাজনীতি কেন করবেন বলুন তো? মানে কোনো কারণ কি আপনি একটা দেখাতে পারেন যে
মোদিকে দেখে করা উচিত। কঠিন জায়গায় অন্ধকারের মধ্যে আলো থাকে, সেটাকে অনুকরণ করতে হয়। রাজনীতির একটা চ্যালেঞ্জ। প্রথম হচ্ছে রাজনীতিকে পরিবর্তন মানে স্বীকার করা যে এটা করবো আমি, তারপরে রাজনীতিতে নিজেকে ঠিক রাখা, নিজেকে ঠিক রেখে মানুষের বিশ্বাস নিয়ে নিজের গতিতে নিজের পথে এগিয়ে যাওয়া, প্রত্যেকটা চ্যালেঞ্জ।
হুম হুম হুম
সবাই পারে না, অনেকে আসে, অনেকে রাজনীতি আমাকে দেখে অনেকে ভুল ভাবে, কেন এমপি মানে ব্যাপারটা খুব সহজ, অনেকে ঝটকা খেয়ে বাড়ি চলে গেছে।
হুম হুম এই প্রলোভনগুলো কিভাবে কন্ট্রোল করেন?
তো এটা একটা ব্যাপার।
মানে আমি তো হান্ড্রেড পার্সেন্ট আপনার কাছে অনেক অনেকে অনেক রকম সুযোগ সুবিধা
সব ধরনের প্রলোভন তুমি চলে, তুমি চাও না চাও চলে আসবে, এটাও পরীক্ষা।
আসবে না। তাহলে রাজনীতি তাহলে রাজনীতি করা উচিত বলছেন মানে ভবিষ্যতের জন্য?
অবশ্যই রাজনীতিটা ভারতবর্ষের সমস্ত কিছু পরিবর্তন করে দিচ্ছে, সমস্যা আছে, সম্ভাবনা আছে।
হুম হুম
রাজনীতি করতে, রাজনীতি বাদ দিয়ে দেশ চলবে কি করে? রাজনীতিটা রাজনীতির মতো ঠিকঠাক করতে হবে, নীতিনিষ্ঠ রাজনীতি করতে হবে। এইটা আমাদের কাছে চ্যালেঞ্জ, সেটা আমরা একটা মিশন হিসেবে নিচ্ছি, তাই করছি। সেগুলো আজ যে লক্ষ লক্ষ ছেলে এসেছে, তারা তো দেখেছে ওনারা কেন এসেছে, কি করে করছে ওরা, এবং তারা করেও দেখাচ্ছে।
হুম হুম
আঠাশ ত্রিশ বছর হলে এমপি হয়ে যাচ্ছে, মন্ত্রী হচ্ছে, সুতরাং কাজই করছে, দেখাচ্ছে করে, তার বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারবে না।
হুম
সবাই তো ম্যারাথনে শেষ করতে পারবে না, না শেষ করতে হয়
হুম আপনি তো ভাইরাল কন্টেন্ট এখন, মানে কিছু বললেই ভাইরাল, না বললেও ভাইরাল।
না বললেও আমার নাম চালিয়ে দাও, তুমি চলে, ওরা দিলীপ বলেছে
না, কন্টেন্টের জন্য কারণ কেস ফেস করেছেন, মানে এখন তো যেটা হচ্ছে ইউটিউবারদের বিরুদ্ধে কেস করা, আপনি কিভাবে দেখেন এই হুম
না না না, কেস করা কেন? ফেস করো, কেস করবে কেন? কেস কারা করে? কমপ্লেন পার্টি।
হুম
আমি একটা কেস করবো, আমি যেমন আমি তোমার নির্বাচন লড়েছি, আমার প্রতিস্পর্ধীকে নিয়ে কিছু বলি না, নীতির প্রশ্ন আমরা মনে করি।
হুম হুম হুম
তো উনি আমার সম্বন্ধে কিছু বলেছেন, তো আমার পার্টি বলছে কেস করো, দাও কেস করো।
হুম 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 আপনি তো অলরেডি করেইছেন।
এগুলো রাজনীতি একটা।
এবং এই বিরুদ্ধে শমীক ভট্টাচার্য বলেছেন, এই যে হোয়াটসঅ্যাপে এলো কীর্তি আজাদ আপনার নামে কিছু বলে ফেলেছেন, ফলে এটা কি সহজভাবে মেনে নিতে পারেন কেউ যদি কারোর নামে বলে?
ভাই রাজনীতিতে যে কেউ বলে, আমি দেখো আমার পাশের লোকটা ধরা পড়েছে ঘুষ নিয়ে, তো বলবে না শুনো না দিলীপ এক, তো বলবেই তো, না এক নয়, এটা প্রমাণ করতে হবে।
হুম হুম
আর রাজনীতিতে বলে না রাম সাম সব বরাবর, রাম চুরি করছে তো সামনে ঘুরে বসে ওটা চলে গেল।
হুম হুম হুম
তো এটা সাধারণ বুদ্ধিতে লোকেরা করে সব, কিন্তু লোক ভয় পেয়ে যাবে, তাহলে আমার ও বলতো তো না আমি তা নই, আমি অন্য কিছু। সময় লাগে, তার জন্য ধৈর্য লাগে, সংযম লাগে, ভালো সময় খারাপ সময় যায়, তখন পরীক্ষা হয় তোমার, তুমি কতটা নিষ্ঠাবান, কতটা বড় কাজ করতে।
খারাপ সময় কি আপনাকে সবচেয়ে বেশি ভরসা জোগালো? আপনি নিজেকে কিভাবে ডেভেলপ করলেন?
আমার পুরো বিশ্বাস আছে যে আমি যেটা করেছি ঠিক করেছি, ঠিক করবো। আর সময় ভালো খারাপ পরিবর্তন হয়
তৃণমূলের দ্বারা কোন মুখপাত্রের বাইট শুনে হাসি পায়?
সবারই,
না, স্পেশালি কোনো নাম নেই।
হাসি ছাড়া কিছু পায় না। ওদের মুখপাত্র করে দু তিনজন আছেন, বেচারা কত চাপের মধ্যে থেকে বলতে বাধ্য হয়, আমি এটা বুঝতে পারি।
হুম হ্যাঁ
আমিও তো বলি, তোমরাও বুঝতে পারবে যে কথা পার্থক্য দেখে কি কষ্ট বলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লেখাপড়া জানা লোক, একটা ডাক্তার, সে যখন এই ধরনের কথাবার্তা বলে তো হাসি তো পাবেই।
হুম
আর তার নেত্রীর কথা যদি হাসি পায়, স্পোক্সম্যানরা তো পাবেই।
হুম তমলুক নিয়ে অনেক আলোচনা হচ্ছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির সাথে কল্যাণ ব্যানার্জির একটা ডুয়েল চলছিল কিছুদিন আগে, বলেছেন বউ ছেড়ে চলে গেছে, ইংরাজি বলতে পারে না, এই ধরনের ভাষা সন্ত্রাস আপনি কিভাবে দেখেন?
দেখুন এই জিনিসগুলো এখন রাজনীতিতে ম্যাটার করছে, কোনো ম্যাটারই না রাজনীতি। এত নিচে নামবে কেন রাজনীতি?
হুম যেমন শুনলেন কল্যাণ ব্যানার্জি এরকম বলেছে, খারাপ।
তোমার কিছু বলার নেই তার সম্বন্ধে। কল্যাণ ব্যানার্জিও একজন নাম করা উকিল, তার একটা প্রতিষ্ঠা আছে পরিশ্রমের সারা জীবনে, এমপি, সিনিয়র নেতা।
হুম হুম
আর গাঙ্গুলি বাবু জজ হিসাবে তিনি তার জায়গায় দাঁড়িয়ে লড়াই করে উদাহরণ প্রতিষ্ঠা করছেন।
হুম
বাঙালি মেরুদণ্ড হতে পারে এটা উনি দেখিয়েছেন, কেউ কম যায় না।
রাইট।
তো বিনা কারণে তুমি একটা আইডিওলজিতে আছো বলে তোমার বিরুদ্ধে গেছে তাকে মানে কেন? তাতে কার সম্মান বাড়ছে? তোমরা যে প্রফেশনাল আছো লিগাল, তাই তো গরিমা নষ্ট হচ্ছে।
হুম
যেমন এত বড় মানুষ গিয়ে ওখানে এরকম ঝগড়া করছে, তো তুমি মানুষের পরিচিতি কি তার পরিশ্রমে যুক্ত হবে না?
হুম
তুমি খালি রাজনৈতিক পরিচয় থেকে যাবে, এত উঁচুতে উঠে কি হলো?
হুম আজ যদি নরেন্দ্র মোদী বা অমিত শাহ আপনাকে কোনো উপদেশ দিয়েছে বা কোনো কথা বলেছে, আপনার মনে থাকবে সারা জীবন?
অনেক উপদেশ দিয়েছেন, অনেক উপদেশ দিয়েছেন।
এক এক দুটো বলুন।
দুজনের সঙ্গে গাড়িতে গেছি, আমি ব্যক্তি যে প্রাইম মিনিস্টার গাড়িতে গেছি, অন্য কেউ মেদিনীপুরে ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল না গতবারে, ভেঙে গেছিল প্যান্ডেল, উনি খবর বলে যে তুমি অসুস্থ, হসপিটাল পাশেই ছিল, দিলীপ আয়, ওনার গাড়িতে বসলাম, আমি তো হয়তো পারিনি, তারপর হসপিটালে গেলাম, টাক টাক করে তিনতলা উঠে গেলেন, ওর সঙ্গে ছিলাম, দেখে টেকে বলে এগুলো সব দেখো ঠিকঠাক হয়ে যাবে, মাথায় হাত দিয়ে বলে আরে তুমি এত সাহসী, তোমার কিছু হবে না।
হুম হ্যাঁ, ওটা কোথায় গেছিল, কোন সময় গেছিল? মেদিনীপুরে। হুম হুম হুম
চোখে জল, সে চোখ খারাপ, বুঝতেই পারছে না কে কথা বলছে, সে মাথায় হাত দিয়ে। এইসব ব্যাপার থাকে।
মানে চোখে জল এসে গেছিল আপনার এই সময়।
রাষ্ট্রপতির সঙ্গে বহু ঘুরেছি, একসঙ্গে খাওয়া দাওয়া, আড্ডা, মর্নিং ওয়াক করেছি, বন্ধুত্ব আছে, ফ্ল্যাটে গেছি।
হুম
তো ভগবান তো সুযোগ অনেক।
এমন কোনো দাদা, যেটা আপনার জীবনে ইমপ্লিমেন্ট করছেন রাজনৈতিক ক্যারিয়ারে।
না না, আমি যে বিষয় নিয়ে সাবধানতা বা এই ধরনের কন্ট্রোভার্সি অ্যাভয়েড করার জন্য সোজা বলে না, জামা কাপড় কি পরা উচিত কি, সব নোট করেন ওনারা।
হুম হুম
আর বলেন যাকে নির্ভর করেছে পার্টির দায়িত্ব তাকে তো শেখানোর দায়িত্ব সব সময়।
আপনার স্ক্যানারের তলায় আছেন ডিসিপ্লিন, তা সত্ত্বেও আপনি এরকম বলছেন কি?
পার্টির পাবলিক স্ক্যানার তো থাকেই, তুমি হয়তো সমালোচনা কিছু করতে পারো না, পার্টি তো স্ক্যানার, পার্টি তো লিখে পার্টির ক্ষতি হচ্ছে হটাও, তো সব স্ক্যানার।
হ্যাঁ। হুম
এটা যেমন বাকি লোকদের ভয় করে বা কি হয়ে যায়, আমি নিশ্চিন্ত আমাকে দেখার জন্য বহু লোক আছে গন্ডগোলের সামনে থাকে।
হুম দাদা, পরবর্তী প্রজন্মে যে সকল মানুষ রাজনীতি আছেন, আপনি ষাট, যদিও মনে হচ্ছে আপনি ষাট, যারা নতুন প্রজন্ম আছে, তৃণমূলের যেমন দেবাংশুরা এসছে, আপনাদের পার্টিতেও কিছু নতুন নতুন লোক এসেছেন, কাদের বক্তব্য ভালো লাগে এবং তাদের দেখে কি হয়?
যারা এসছে অনেকে ভালো বক্তব্য রাখে, ভালো, অনেকে একটু বেশি পার্টিতে ভালো হতে গিয়ে অনেক খারাপ করে ফেলে।
হুম হুম
আমি বলছি অত করা ভাবার ভয় দেখার দরকার নেই ভাই, তুমি যদি ভালো করো, পরিশ্রম করো, ঠিকঠাক করো, মানুষ তোমাকে স্বীকার করবে। তো সব পার্টিতে কিন্তু ভালো ছেলে মেয়ে আজকাল এসছে, তারা ভালো কাজ করছে। আমি বলছি পশ্চিমবাংলার রাজনীতিকে পরিবর্তন করতে হবে, পার্টিকে বড় করে দেখো না, রাজনীতি দেখো, সমাজ দেখো, কাজ করো। আর কি কোন পার্টিতে কবে থাকবে এটা কিছু বলা যায়?
হুম
পাল্টে যেতে পারে, তুমি তো তোমার মিশনকে ভুলে যাও না, পার্টিকে খপাবে না, তার জন্য যা বলবে তাই করতে হবে, তাতে কি বেশি দিন এগোতে পারবে না, কিছু লাভ হবে না কারো।
হুম আপনি এটা বিশ্বাস করেন?
সেজন্য আমি অনেক ছেলে আছে, আমার সাথে পরিচয় আছে, অনেক ডিবেটে দেখাও হয়ে যায়, তখন একসঙ্গে গল্প করি, লড়ো আমরা আছি বলি, আমি আমি সবাইকে বলি।
হুম
তো ভালো কাজ করা উচিত, যারা যুব আছেন, বাংলার রাজনীতি, দেশের রাজনীতিকে পাল্টানো উচিত। দেশ নূতন পরিচিতি নিয়ে দুনিয়ার সামনে যাচ্ছে, সেই দেশের তুমি যে নেতা হবে সেরকম হওয়া উচিত।
বামেদের কথাই আলোচনা করলাম না, আপনি বামেদের কোন নেতাকে ছোটবেলা থেকে বড় হয়েছেন, আপনার মনে বামেরাই ছিল, রাইট?
সবাইকে তো ছোটবেলাতে বামেরাই ছিল, পঁয়ত্রিশ বছর আর এই প্রায় বারো পঞ্চাশ বছর হয়ে গেল। তো আমার বয়সের বেশিরভাগ স্কুল পড়া থেকে আরম্ভ করে আমরা যখন ছোট ভাই মানে বুদ্ধি শিখি সাতাত্তর সালে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হয়েছে, তখন তো টিভি শুনতাম, দেখতাম, রেডিওতে শুনতাম, তখন তো ছিল না।
হুম আপনি ওই সময় কোন বাম নেতার ভক্ত ছিলেন মোটামুটি? হুম হুম
বুদ্ধবাবু এলেন, অনিল বাবুর নাম শোনা যেত, বিমানবাবু, আমাদের বাংলার যারা নেতা ছিলেন, আমাদের ওখানে কত বড় পপুলার নেতা ছিলেন, তারপর নকশাল মুভমেন্ট হয়, হ্যাঁ, নকশালরা সিপিএম হয়ে যায়, এসব দেখেছি আমরা।
হুম হুম হুম
তখন বুঝতাম না এটা, হয়তো সেবাতে এলেন, দেখতে গেলাম জ্যোতিবাবু একবার, এই পর্যন্ত।
বুদ্ধবাবু বুদ্ধবাবুর প্রতি কোনো আবেগ ওই সময় কাজ করেছিল? মানে আবেগ ইন the sense ভালো লাগা?
বুদ্ধবাবু তো ভোকাল ছিলেন না তো, উনি ছিলেন লেখক মানুষ, দার্শনিক মানুষ, পার্টিতে ছিলেন, বলে দিলেন চোরদের সঙ্গে থাকবো না, একটু ডিফারেন্স দেখাতেন।
হুম হুম আপনার মতোই কিছুটা যা ইচ্ছা বলে দিচ্ছি।
তারপরে আবার চলে এলেন, কারণ পার্টির প্রয়োজন ছিল। ওনার নতুন বাম বামফ্রন্ট দেখলাম আমরা, সেসব দেখেছি।
হুম
কিন্তু এখন হিসাব করতে যে বামপন্থী আন্দোলন থেকে ভারত দেশ কি পেয়েছে, বাংলা বাংলা ইন্ডাস্ট্রি খতম হয়ে গেল, দুঃখ হয় ওটা, কেন এই পরিস্থিতি হলো?
এটা কি বামেরাই দায়ী বলে মনে হয় আপনার?
বড় আদর্শ নিয়ে বড় স্বপ্ন দেখিয়েছিলেন যুবকদের উনি, তখন ইউনিভার্সিটি কলেজে সব স্টুডেন্ট, আমি লেফটিস্ট সবাই করছি করছি কমিউনিস্ট বলতে গর্ব করতো, কিন্তু সমাজ কি পেল?
হুম
রাশিয়াটাই টুকরো হয়ে গেল।
হুম
আমাদের সংস্কৃতি পরম্পরাকে এরা ধ্বংস করেছে, এটাই আমাদের কাজের বাধা, কিন্তু নতুন কিছু দিতে পারলো না।
মানে সিঙ্গুরের পাশ দিয়ে যখন যান, কিছুদিন দেখছিলাম হুগলির তৃণমূল প্রার্থী বলছেন ধোয়া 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 ও তুলেছিল, প্রি প্রি ওয়েডিং ওয়ালটা, ও
আমি এক দুবার গেছি, কাশফুলের ছবি তুলেছি, হ্যাঁ, দিয়ে পোস্ট করেছি ইয়ে মহালয়ার আগে, দেখুন আমাদের ন্যানো গাড়ি তৈরি হচ্ছে, এই হচ্ছে আপনার ইয়ে
প্রি প্রি ওয়েডিং শুট হয় দাদা, মানে বিয়ের আগে যে শুটটা হয় ওখানে এখন হয়।
আমি গেছি, ভিতরে ঢুকেছি, হেঁটেছি, শুট করেছি, দেখিয়েছি, দেখুন দিদি কিরকম।
হ্যাঁ। না ওখানে বলছি ধোয়া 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 আপনি দেখতে পাবেন।
তাহলে ওটা কেন? এখানে আমাদের যে সিলিকন ভ্যালি আছে নিউ টাউনে, তারও ফটো তুলেছি, বড় বড় কাশ গাছ, এ ও সিলিকন ভ্যালি হাসি মুখে বড় বড় ফটো, তার পিছনে কাশবন, সিলিকন ভ্যালি।
হুম হুম। বিজেপি হলে, বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে, কোথাও কি দাদা আপনার মনে হয় যে হিন্দু মুসলমানের এই দ্বৈরথ হবে না? যেটা মানুষ ভাবে, আমি মানুষের বলছি, মুসলমানরা ভাবে।
আমি বললে তুমি মানবে না, আমরা যেখানে ক্ষমতায় এসেছি দশ বিশ বছর আছি, সেটা দেখলেই বুঝতে পারবে।
হুম হুম হুম
আমার বলা যাওয়ার কি যায়, আমি সব ঠিক বলবার কি মানে আছে? ঘটনা দেখাচ্ছে, বৃক্ষম ফলেন পরিচিয়তে।
হুম
তুমি বললে তাল গাছ, আমি বললাম তমাল গাছ, ফলটা কি সেটা তো প্রমাণ।
হুম।
তো বিজেপি আজ পরীক্ষা দিতে হবে না বিজেপিকে, আর সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে বিজেপি, এবং বিজেপি কি চায় সেটা করে দেখিয়ে দিয়েছে।
কিন্তু সংখ্যালঘুরা যে আপনাদের ভরসা করেন না, মানে ধরুন তিরিশ শতাংশ ভোট ওই দিকেই যায়, এটা একটা ক্যালকুলেটর নাকি আপনার পিছিয়ে,
সংখ্যালঘুরা ভরসা করে না, তার কারণ তাদের কনফিডেন্স কম, তাদেরকে অসহায় করে রাখা হয়েছে।
বা আপনারাও বোঝাতে পারেন, এটা হতে পারে।
যদি এ ধরনের সমস্যা হতো, সবাই সব বোঝানো যায় না, পৃথিবীর সব জায়গায় তাদের অ্যাটিটিউড এরকমই আছে।
হুম
আর সেটার বড় সমস্যা, তাদের জন্য সমস্যা। বিশ্বের সবচেয়ে বেশি উদ্বাস্তু এখন মুসলিমরা, তার কারণ কি? মুসলিম দেশের মধ্যে মুসলিমরা কেন উদ্বাস্তু হচ্ছে?
হুম
গন্ডগোল আছে। সবাই তো ভাবা উচিত, পরিবর্তন। রাজনৈতিক লাভের জন্য কিছু লোক তাদেরকে মিসগাইড করে, আর তারা বিক্রি হওয়া লোক, টিএমসি আপ পার্টির মতো লোকেরা কিনে নেয় ওদেরকে, তাতে ওই সমাজ গরিবই গরিব থেকে যাচ্ছে, তার মধ্যে অপরাধ বোধ বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
তাদের সমাজে শিক্ষিত মানুষ অনেক হয়েছে, কিন্তু ওই বেড়াটা ভাঙতে পারছেন না ওনারা। বিজেপিকে ভোট দিতে হবে না, ওই পার্টি, ওই এত বড় একটা সংখ্যা, যেতে দুনিয়ার দ্বিতীয় বিশ্ব বৃহত্তম সংখ্যা, সেই সংখ্যা যদি না এগোয় দেশ এগোবে কি করে?
হুম।
বাংলায় এত বিশাল সংখ্যায় মুসলমান সংখ্যা, তাদের যদি উন্নতি না হয় বাংলার উন্নতি কি করে হবে? ভাবতে হবে।
মানে ইডি সিবিআই ফেল করলো, সাকসেস পেলো না অন্তত বাংলার নিরিখে, এটা কি একটা খারাপ লাগা বা অন্যভাবে দেখেছেন? অনেকে বলে এটা আসল মাথা, যেটাকে বলা হয় যে দুর্নীতি তদন্তটা সেখানে।
ফেল করলে তো এত জেল জেল যাচ্ছে কি করে? না, সেটা তোমার মনে হচ্ছে, আর কারো মনে হচ্ছে, ওটাই ঠিক কে বললো? দুর্নীতির মাথা কে সেটা প্রমাণ হবে, চলছে, তার গাড়ি এগোচ্ছে, কোথায় পৌঁছাবে কেউ জানে না,
দিলীপ ঘোষের গাড়ি কোথায় পৌঁছাবে দিলীপ ঘোষ জানে।
আমিও জানি না কোথায় পৌঁছবে, সবার হাতে নেই, কিন্তু বড় টার্গেট নিয়ে আমরা লড়াই করছি।
পার্টি যে পার্টি যে চ্যালেঞ্জটা আপনাকে দিয়েছে পূর্ব বর্ধমান, সেখানে তো বিজেপি মেদিনীপুরের মতোই অবস্থা চলছে।
সারা জীবন আমি চ্যালেঞ্জ নিয়েছি, নাহলে কেউ দিয়েছে, আর জয় করে দেখিয়েছি।
একদম। দাদা আমার একটা শেষ প্রশ্ন, নতুন প্রজন্মের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন? লোকসভা নির্বাচন নতুন প্রজন্মের মুখ ফিরিয়ে থাকে রাজনীতি থেকে, তাদের দিলীপ ঘোষ কি বলবেন?
আজকে সেদিন নাই তো, মোদীজি সবাই লোকের ভিড় দেখ, আর তিনি যুবকদেরকে বলেছেন দেশ তৈরি তোমার সহযোগিতা চাই।
হুম
তারাই আছে যে চন্দ্রযান থেকে ভ্যাকসিন, বা আমরা যেমন ফাইটার জেট তৈরি করছি, মোবাইল তৈরি করছি, আর সূর্যযান চলে যাচ্ছে, বা এই যে ট্যাঙ্ক থেকে মিসাইল থেকে আরম্ভ কি করছে, এই এই জেনারেশন করছে তো। হ্যাঁ, তার মধ্যে যেমন সায়েন্টিস্ট আছে, টেকনোসিয়ান্স আছে, বিজনেসম্যান আছে, সেরকম পলিটিশিয়ান হওয়া উচিত। এটা প্রফেশন হিসেবে তুমি নাও, তার সঙ্গে মিশনকে নাও, কারণ তুমি ডিসিশন কি নিয়ে হবে রিসার্চ সেটা কে ঠিক করবে?
হুম। আপনি বলছেন পলিটিক্সটা প্রফেশন হিসেবে নিতে,
নেতা মন্ত্রী নিশ্চয়ই। টোয়েন্টি ফোর আওয়ার্স তুমি করবে, খাবে কি প্রফেশন হিসাবে?
ঠিক।
আজ আমাকে বেতন দিচ্ছে কেন সরকার? তারপরে চুরি করছে লোকে, কারণ লোকটা তো সীমা নেই, পেয়ে গেলে কে না বলে, পেট খারাপ হলেও খেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তো সেই জন্য যুবকদের মধ্যে এগিয়ে আসা উচিত, পলিটিক্সকে পেশা হিসাবে নেওয়া উচিত, এবং ভালো করে কাজ করে দেখানো উচিত যে দেশ উন্নত হতে পারে। একটা লোক যদি পাল্টে যেতে পারে মানসিকতা মোদিজি, তো এরকম বহু যুবক উনি কোথা থেকে এসেছেন, তার হিস্ট্রি কি আছে, প্রত্যেকটির মধ্যে মোদী হওয়ার সম্ভাবনা আছে।
হুম।